আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুশ্মন বা শত্রুর উপর পরী চালান করার একটা মগা নকশা দিব। আশা করি নকশা দেখেই বুঝতে পারছেন মগা নকশা নর্মালি কীরকম হয়, যারা এই লাইনে কাজ করে তারা জানে। তো এই পরিচালন করলে শত্রুকে পরি ঘুমের মধ্যে ভয় দেখাবে, ঘুমের মধ্যে এখান থেকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে, মনে করেন বিছানায় শুয়েছে তাকে মাটিতে ফেলে দিবে, অথবা ঘুমের ঘরে হাঁটতে হাঁটতে বাইরে নিয়ে চলে যাবে, শত্রুকে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে তুলবে। যদি শত্রু দ্বারা আপনি খুব বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে এই বিদ্যাটা আপনি তাকে প্রয়োগ করে তাকে জন্মের শাস্তি দিতে পারবেন। এনিওয়েজ, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বান, জাদুটনা, উচ্চারণ, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, এনি কাইন্ড অফ কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এই বিদ্যা প্রয়োগের জন্য আপনাকে যে কোনো শনি মঙ্গলবার বেটার হয় অমাবস্যার রাতে আপনাকে করলে এটা আপনাকে লিখতে হবে মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখবেন, অরিজিনাল কস্তুরি কালি দ্বারা। কস্তুরি কালি বা মাদার গাছের হলুদ পাতা, ভুজ পাতা, জাফরান কালি, মেশকো, কুমকুম, গুরুজন, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন। আপনাকে নকশাটা লিখতে হবে, নকশার নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার ঠিকানাটা উল্লেখ করতে হবে। যেই অ্যাড্রেসে সে থাকে সেটা উল্লেখ করতে হবে, কারণ হচ্ছে ওই অ্যাড্রেসে চালানটা যাবে বা পরে সেই অ্যাড্রেসে চালান হবে, তার জন্য আপনাকে অ্যাড্রেস উল্লেখ করতে হবে। নকশা যখন আপনার লেখা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, সব কিছু লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশাটা একটা আপনাকে পাতিলের মধ্যে রাখবেন, মাটির পাতিলে রেখে মুখটা আপনাকে লাল কাপড় দিয়ে বেঁধে দিবেন শক্ত করে। তারপর সেই পাতিলটা আপনাকে শ্মশানে এমনভাবে দাফন করবেন 1-2 হাত মাটির নিচে, যাতে সেটা বেরিয়ে না আসে। প্রপারলি যদি করেন তাহলে সেই চালানটা শত্রুর উপর লেগে যাবে এবং সেই দিন থেকেই শত্রুর অবস্থা একদম নাজেহাল বা কাহিল হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। তবে সেটা কোনো অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না। হ্যাঁ, আপনি একান্ত যদি অপারগ হন, আপনি শত্রু দ্বারা যদি খুব বেশি ক্ষতিগ্রস্ত থাকেন তাহলে ডেফিনেটলি প্রয়োগ করতে পারেন, তবে সেটা আমার পারমিশন বা অনুমতি সাপেক্ষে। নিয়মের কোনো ব্যতিক্রম হবে না, যে নিয়ম দিছি সেটাই প্রপারলি করলে একদম 1000% কাজ হবে। ধন্যবাদ।